হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হলো, সেটা হচ্ছে গেস্ট টিচার পদের জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে দেখব, কি কি আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন আছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট বিষয়গুলো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখনই আসবেন আপনারা দেখতে পাবেন প্রথমে একটা নোটিফিকেশান এখানে পাবলিশ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে এঙ্গেজমেন্ট করা হচ্ছে গেস্ট টিচার পদে গভর্নমেন্ট মডেল স্কুলে। এটা হরিরামপুর ইংলিশ মিডিয়াম এবং government model school Kushmundi English medium remaining পোস্টে এটা কিন্তু নেওয়া হচ্ছে। আবেদন স্টার্ট হয়েছে 9/1/2024 তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট 22/1/2024 তারিখ। আমরা এখান থেকে ডিটেলস বিষয়গুলো আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন walk in interview engagement guest teacher কিন্তু এখানে নেওয়া হচ্ছে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে, কোনো রকম রিটেন এক্সাম কিন্তু এখানে হবে না। এবার আমরা কোন স্কুলে কত ভ্যাকান্সি সমস্ত ডিটেলস বিষয়গুলো জেনে নেব। এবার আমরা নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে আপনারা পোস্ট ডিটেলস বিষয়গুলো পাবেন। প্রথম স্কুল হচ্ছে government model school Harirampur English medium school. এই স্কুলে বেঙ্গলি সাবজেক্টের উপরে একটা ভ্যাকান্সি, ইংলিশ সাবজেক্টের উপরে একটা ভ্যাকান্সি, ফিজিক্যাল সায়েন্সের উপরে আছে একটা ভ্যাকান্সি। টোটাল তিনখানা পোস্ট ভ্যাকান্সি আছে হরিরামপুরে। এরপরে government model school Kushmundi English medium school, এখানে জিওগ্রাফির উপরে ভ্যাকান্সি আছে একটা। তো এই টোটাল চারখানা পোস্টে কিন্তু এখানে ভ্যাকান্সি কিন্তু মেনশন করা আছে। তো আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারেন। এবার নিচের দিকে চলে আসবো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে মেনশন করা আছে। Engagement will be made among retired teacher of government school, government aided school, government sponsored school, private united English medium school থাকে যারা রিটায়ার্ড করেছেন, অর্থাৎ government school, government aided school, government sponsored school বা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে যারা যারা রিটায়ার্ড করেছেন তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। Candidate appearing for interview will be sought furnishing granted bond against joining case of section. অর্থাৎ বলা হয়েছে আপনারা কিন্তু ইন্টারভিউ যে দেবেন বন্ড সেকশনের মাধ্যমে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হবে। এজ লিমিট বলা হয়েছে এখানে ম্যাক্সিমাম এখানে যেটা আছে 62 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। এবার নিচের দিকে দেখে নেব এই আবেদন কীভাবে করবেন। এখানে বলা হয়েছে in this connection interested candidate are hereby inform to submit their biodata and related documents in the drop box kept on the office undersigned within 5 PM 22/1/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করবার লাস্ট ডেট। এর মধ্যে ড্রপ বক্সে আপনাদের ফর্মটি ফেলতে হবে। ফর্ম কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেওয়া আছে the service period shall continue functioning till filling up the vacancies regular teacher. Regular teacher হিসাবে কিন্তু আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার দেওয়া আছে remuneration shall be equivalent last pay মাইনাস পেনশন, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা যে লাস্ট পেমেন্ট পেতেন, স্যালারি পেতেন, এবং এখানে যা আছে মাইনাস পেনশন, যে মাইনাস করে যে আপনারা থাকছে সেটা কিন্তু আপনারা এখানে স্যালারি পাবেন। যাই হোক, এটা একটা ডিসকাশন করে আপনারা কিন্তু স্যালারিটা পাবেন। আর এখানে remuneration of retired teacher of private, যেগুলো private school, English medium school, সেই ইংলিশ মিডিয়াম স্কুলে কমিউনিটি আফটার লাস্ট পে আপনারা যেটা পেতেন ইংলিশ মিডিয়াম স্কুলে লাস্ট যে বেতনটা পেতেন রিটায়ার করবার আগে, সেই বেতনটাই কিন্তু আপনারা পাবেন। আর যেগুলো গভর্নমেন্ট স্কুল সেগুলোর ক্ষেত্রে কিন্তু লাস্ট পে যেটা পেতেন সেখান থেকে পেনশন মাইনাস করে যেটা, সেটা কিন্তু আপনারা স্যালারি পাবেন। এবার দেওয়া আছে date of interview will be inform later, আপনাদের কিন্তু ডেট অফ ইন্টারভিউটা কিন্তু দেওয়া হবে। এই যে নোটিশটি, এটা কিন্তু গঙ্গারামপুর সাব ডিভিশন অর্থাৎ গঙ্গারামপুর এসডিও অফিস থেকে কিন্তু নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এবার আমরা পরের পেজে আসবো। পরের পেজে আসলে আপনারা দেখবেন এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মটির সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ কালার ফটো লাগাতে হবে এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। করে নিয়ে আপনাদের এর সঙ্গে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে খামে ভরে এই ফর্মটি আপনারা কিন্তু যে ড্রপ বক্স সেখানে আপনাদের ফেলতে হবে। তাহলে পুরো প্রসেসটা কিন্তু আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার নতুন নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।